मम्मी खाना नहीं देती, इसलिए हम बाटी खा ले रहे। बाटी खा के बाटी को खा लेंगे। खाना नहीं देती, इसलिए हम बाटी, मेरा बाटी को खा ले। ऐसे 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 कमरा के कमरा के कमरा के। हाँ हाँ, खा ফেলা, খা ফেলা, একদম শেষ করে দে। আরে সন্টরে, কি দুষ্টমি! ইস, বাটিটার অবস্থা নাই করে দিল। ইস, রাম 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 রাম, কামড়ায় কামড়ায় অবস্থা নাই। ইতো দুষ্টুমি, দুষ্টুমি সীমা নাই। দুষ্টুমনি আমার, আমার শান্তমণি। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বাটি না তো, এটা অন্য কিছু, অন্য কিছু এটা। ওটা উঠাবো না, উঠাবো না, চকিতে উঠাবো না, উঠাবো না, চকিতে উঠাবো না, উঠাবোই না। দেখ কি করে চকিতে উঠানো। না, উঠাবো না। তুমি দুষ্টুমিনি করতেছো, দাদা ভাই পত্তাই দিতেছো না। না। কে কে? হ্যাঁ হ্যাঁ, ঝগড়া করতেছো মার সাথে? উঠাবো না তো আমি তোমাকে, তুমি দুষ্টুমিনি করতেছো। ওই কই শোনা, ইলি বাবালে বাবালে, তুই দিবা ও মা। আচ্ছা। ভিতরে বলটা ভিতরে গেছে গা, কি অবস্থা!
ওই বাস, জল পড়লো, বাস, গুড। এখানে ওর এসি লাগানো, ওখানে ওর এসি। কোন জায়গা শোয়ার? এখানে বাথরুম, এই বাথরুমের চিপাটার মধ্যে কে শোয়? কে শোয়? ওরে বাবা, ওরে জম্মের গরম, দেখ দেখ দেখ, কি সুখ, এত সুখ। এ শোনো শোনো, ঠান্ডা লেগে যাবে না, ঠান্ডা লেগে যাবে না তোমার? এখানে কেউ ঘুমা? উলি বাবালে, উলি বাবালে, ওইটা তোমার বালিশ নাকি? ওইটা পিলারটা তোমার বালিশ? আচ্ছা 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 আচ্ছা, আসো না, আসো আচ্ছা, আসবে না, আমি তোমার টাইম না হন নিয়ম, দাঁড়াও দাঁড়াও।
লোকে যেটা 60-এ হয়, তুমি তো 40-এ হয়ে গেছো।
দাদা, দেখিস আবার 60-এর রোগ যেন 40-এ না এসে যায়। এত চিন্তা কেন, যখন প্রতিদিনের খাবার হয়ে ওঠে স্বাস্থ্যকর সফোলা গোল্ডের সাথে, যা লাইট তো বটেই, তার সাথে আছে power of three. Saffola gold, প্রতিদিনের হেলদি স্টেপ।